নাড়ু।
Thank you.
বাহ, বাড়িটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ, ওই আর কি। তা আজকার স্যার জমি জমার খবর নিতে পাঠিয়েছেন, কথাটা তো মনে হয় মিথ্যা, তাই না?
কথাটা সত্য, পার্সেন্টটা মিথ্যা। বাবা নাফিসকে পাঠিয়েছিল, আমি ওকে একটা ধমক দিয়ে নিজেই চলে আসছি।
যাক, তাও এ কারণে গরিবের বাড়িতে তোমার পা পড়লো।
কার পা? হাতেই পা।
না, হরিণের পা।
মানে?
মানে কিছু না।
না আসলে কথা বলার তেমন কেউ নাই তো, তাই ভাবলাম চলে আসি।
তো চারপাশটা একটু ঘুরে টুরে দেখো, অনেকদিন তো গ্রামে ছিল না।
ওই উচ্ছ্বাসটা আসলে কাজ করে না এখন।
মানে?
কিছু না। আচ্ছা আজকে তাহলে আসি, বাবা আবার খুঁজবে।
ওকে।